জয় রানীমা। আসছে ক্রাউড জাস্ট হাই, ক্রাউডটা একবার পরিক্রমা করে এসে গৌরাঙ্গিনী মা কিন্তু এখন নিরঞ্জনের পথে। জয় রানীমা। আজ কিন্তু রয়েছি আমার শহর নবদ্বীপ, আর নবদ্বীপের গৌরাঙ্গিনী মায়ের শোভাযাত্রা কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু বেরোবে। তো প্রচুর কিন্তু মানুষজন এসছে আজকে গৌরাঙ্গিনী মায়ের শোভাযাত্রায় সামিল হতে। তার সাথে আজকে আমিও রয়েছি। তোমাদেরকে পুরো সম্পূর্ণ ভিডিওটি আমার এই ভিডিওতে ব্লগে শেয়ার করবো, চলো দেখতে থাকো। আজ বেহারার কাঁধে চেপে মা গৌরাঙ্গিনী শোভাযাত্রায় বেরোবে আর কিছুক্ষণের মধ্যেই দুপুর একটায়। সব ভক্ত এবং সব মানুষজন কিন্তু প্রস্তুত এবং একশো আট বেহারার কাঁধে চেপে কিন্তু মা গৌরাঙ্গিনী শোভাযাত্রায় বেরোবেন। দেখতে পাচ্ছেন আমাদের রানীমা প্রস্তুত, সকলে প্রস্তুত। জয় রানীমা, জয় জয় রানীমা, জয় রানীমা। সবাই কিন্তু ছুটোছুটি করছে, রানীমা কিন্তু এদিকে এগিয়ে আসছে, রানীমা কিন্তু এগিয়ে আসছে।
জয় রানীমা, জয় রানীমা, জয় রানীমা, জয়।
অযথা এক জায়গায় দাঁড়িয়ে যাবেন না, এগিয়ে চলুন, এগিয়ে চলুন, এগিয়ে চলুন। ধীরে ধীরে এগিয়ে চলুন, এগিয়ে চলুন, এগিয়ে চলুন, এগিয়ে চলুন, ধীরে ধীরে এগিয়ে চলুন।
প্রচুর যেতে পারো, হাত দিয়ে নিবি।
আপনারা এগিয়ে চলুন, দু সাইড থেকে আপনারা সাইডে যান। আমাদের মা রানীমা গৌরাঙ্গিনী মাতা এগিয়ে চলেছে, নিরঞ্জনের পথে এগিয়ে চলেছে, নবদ্বীপ শহর অতিক্রম করে এগিয়ে চলুন, এগিয়ে চলুন, এগিয়ে চলুন। নবদ্বীপের গৌরাঙ্গিনী মা এগিয়ে আসছে নিরঞ্জনের পথে। আপনারা এগিয়ে চলুন, এগিয়ে চলুন, এগিয়ে চলুন।
আমাদের গৌরাঙ্গিনী মা আসছেন, খুব সুন্দর লাগছে কিন্তু। দেখতে পাচ্ছেন আমাদের রানীমা এগিয়ে আসছে। এখানে আর পারছে না ওটাতে। ঠাকুর না, ঠাকুর যেখানে নামাবে নামতেই হবে, নামাতেই হবে এখানে, কারণ দুপা হেঁটে নামাতে হবে, আবার অনেকটা চলে যাবে, বুঝেছিস? রানীমা এগিয়ে আসছে নিরঞ্জনের পথে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর।
এ ক্রাউড জাস্ট হাই, ক্রাউডটা একবার প্রচুর ক্রাউড।
সেটাই তো আমি বললাম, একটা নাচাবে, তারপরে গয়না খুলবে না, গয়না খুলবে, তারপরে আমরা খেয়ে দিয়ে আবার এসে দেখতে পারবো করে রাখ।
এখানে ক্রাউডটা একবার জাস্ট দেখো বন্ধুগণ। আমাদের গর্বের শহর নবদ্বীপে সারা নবদ্বীপ পরিক্রমা করে এসে গৌরাঙ্গিনী মা কিন্তু এখন নিরঞ্জনের পথে। ঠিক আছে, বিকাল চারটে বাজে এখন, নিরঞ্জনের পথে দেখতেই পাচ্ছ। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু মা নিরঞ্জনের পথে নামবে। তাই নবদ্বীপ রাস রাতে আরণ, তো আগামী ভিডিও আসবে রাতে আরণে। গৌরাঙ্গিনী মায়ের শোভাযাত্রা একদম লাস্ট মোমেন্ট, মা প্রতিমা কিন্তু এখন নিরঞ্জনের পথে। আমরা রয়েছি এখন মাঠে, উদয়ন সংঘের মাঠে। এখান দিয়ে কিন্তু মা প্রতিমা নিরঞ্জন হবে। মায়ের শোভাযাত্রা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.